আপনারা কি জানেন ভারতের উচ্চতম মন্দিরগুলির মধ্যে একটি মন্দির হলো অরুণাচলেশ্বর মন্দির। এই মন্দিরটি তামিলনাড়ুর তিরুভাল্লুরে অবস্থিত। ঠিক ধরেছেন, আজকের এই ভিডিওতে জানাবো এই মন্দিরের কথা। তো চলুন ভিডিওটি শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানলেও অবাক হবেন, এই মন্দিরটির স্মৃতিস্তম্ভ এগারো তলা ছেষট্টি মিটার বা দুশো উনিশ ফুট উঁচু এবং এটি দক্ষিণ ভারতের অন্যতম উচ্চ মন্দির টাওয়ার। মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা। এই মন্দিরটি একটি বিশাল জায়গা নিয়ে তৈরি। এখানে পবিত্র পুকুরও রয়েছে। মন্দিরটির স্থাপত্য এবং জটিলতা নকশায় মুগ্ধ করার মতন। এই মন্দির শুধু উচ্চতার জন্য বিখ্যাত নয়, এর পেছনে কিছু অজানা রহস্যও রয়েছে। কি সেই রহস্য, তো চলুন জানা যাক এবার। এই মন্দিরের মধ্যে অনেকগুলি মন্দির রয়েছে, আর সেই মন্দিরের মধ্যে অগ্নিলিঙ্গ মন্দিরটিকে আগুনের লিঙ্গ নামে পরিচিত, যা ভগবান শিবের আরেক রূপ। লোকের কথা অনুসারে এই লিঙ্গটি নিজেকে নিজেই প্রকাশ করে এবং এটি ভগবান শিবের মহাজাগতিক আগুন থেকে সৃষ্টি হয়েছে। মন্দিরটির জায়গাটা হাজার স্তম্ভ হলেও নামে পরিচিত, কিন্তু একটি বিশাল হল রয়েছে যেখানে প্রতিটি স্তম্ভ খোদাই করা জটিল নকশা রয়েছে। এই মন্দিরের কারুকার্য দেখলে বোঝা যায় যে এই মন্দিরটি বহু শতাব্দী ধরে নির্মিত রয়েছে। এখনো পর্যন্ত এই মন্দিরটা সঠিক বয়স কেউ জানে না। এটা একটা রহস্যময় মন্দির বলতে পারেন। স্থানীয় লোক কাহিনী অনুসারে এই মন্দিরের ভেতরে অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে, যেমন মন্দিরের ভেতরে থাকা মূর্তিগুলো নড়াচড়া করে এবং রাতেও অলৌকিক নাকি আলো অনেকে দেখতে পেয়েছে। এই মন্দিরটা আরও আকর্ষণীয় করে তুলেছে এবং সকল পর্যটকদের এটি একটি জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে। আপনারাও যদি এই মন্দিরে গিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, আর হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।